আচ্ছা, অর্জুন চক্রবর্তীকে মনে আছে আপনাদের? হঠাৎ করে তিনি কোথায় হারিয়ে গেলেন? কাউকে তেল দিতে পারতেন না, সেই জন্যই কি তার এমন নির্মম অবস্থা? টলিউডের সেই অভিনেতা পার্শ্ব চরিত্রে যেমন সকলের নজর কেড়েছিলেন, তেমনি লিড হিরো হিসাবেও কিন্তু দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছিলেন তিনি। তাহলে কি এই অভিনেতাকে টলিউড ভুলে গেলেন? একদিন এমন ছিল, টলিপাড়ায় একের পর এক জনপ্রিয় ছবি উপহার দিয়েছিলেন তিনি। কড়ি দিয়ে কিনলাম, হুইল চেয়ার, ঠিকানা, দেবতা, জীবন নিয়ে খেলা, সিরাজ থেকে শুরু করে তালিকাটা লম্বা বিশাল। মাঝে কিছুদিন ধারাবাহিকেও দেখা গিয়েছিল তাকে। তারপর হঠাৎ কি হলো তার? এখন নাকি আর ভালো পরিচালকের থেকে তিনি ডাক পান না। আগের মতো তাকে আবার বড় পর্দায় কবে দেখা যাবে সেই নিয়ে তিনি কিছু বলেননি। তিনি এটিও বলেন যে তার কাছে তেলের ভাণ্ডার নেই যে সবাইকে তেল দেবেন। তাই দর্শক অর্জুন চক্রবর্তীকে পর্দায় খুব কম দেখছেন। কিন্তু তাহলে এই অভিনেতার সংসার চলে কি করে? এ প্রসঙ্গে অর্জুনের সোজা সাপটা কথা, এতদিন ধরে যা কাজ করেছেন আর কাজ না করলেও চলবে তার। মনে করেন একটা সময় লোকের পেছনে অনেক তেল দিয়েছেন। এই বয়সে এসে অভিনয়ের সুযোগ পেতে গেলে এখনকার পরিচালকদের তেল দিতে হবে, আর ছবি পরিচালনা করতে গেলে তেল দিতে হবে প্রযোজকদের। তাছাড়া এই বয়সে এসে নিজেকে প্রমাণ করার আর কিছু নেই। অথচ অর্জুন চক্রবর্তী মৌসুমী চ্যাটার্জি থেকে শুরু করে মুনমুন সেন, দেবশ্রী রায়, ঋতুপর্ণা সেনগুপ্তর নায়ক ছিলেন তিনি। তখন টলিউড ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিত এই অভিনেতারাই আসলে রমরমা সিনেমা করে যাচ্ছেন। অর্জুন চক্রবর্তী সেদিকে একাধিক সিনেমাতে ভদ্র চরিত্রে অভিনয় করতেন। কেরিয়ার শুরুতে কাজ করেছেন গুলজারের সহকারী হিসাবে। তারপর আস্তে আস্তে কলকাতায় এসে বাংলা সিনেমা শুরু করলেন, পুরোপুরি অভিনয় জগতে ঢুকলেন। অর্জুন চক্রবর্তীকে সম্প্রতি আর বড় পর্দায় সত্যিই দেখা যাচ্ছে না, কারণ তিনি সম্ভবত বর্তমানে কাজের থেকে ব্যক্তিগত জীবন এবং পরিবারের ওপর বেশি মনোযোগ দিচ্ছেন। তিনি শুধুমাত্র বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অভিনয় করেছেন একাধিক ছবিতে। পরিচালক হিসাবেও বেশ কিছুদিন কাজ করেছেন তিনি। বড় পর্দার পাশাপাশি টেলিভিশনের পর্দাতেও একাধিক ধারাবাহিকে একসময় কাজ করেছেন তিনি। তবে বর্তমানে বেশ কয়েক বছর ধরে অভিনেতাকে আর দেখা যাচ্ছে না সেরকম অভিনয় জগতে। তাকে একটি ইন্টারভিউতে সাংবাদিক যখন প্রশ্ন করে, বর্তমান সময়ে অভিনেতাদের সাথে কাজ করার ইচ্ছা রয়েছে কিনা, তখন তিনি বলেন যে তাদের নিয়ে কাজ করার ইচ্ছে আছে। দেব, জিতের মধ্যে তিনি এমন অনেক কিছুই দেখেছেন যেগুলো অন্যান্য পরিচালকরা তাদের দিয়ে করাতে পারছেন না। সম্প্রতি জিতের খাঁকি সিরিজের ব্যাপক প্রশংসা করেছেন এই অভিনেতা। সেখানে জিতের অভিনয় সত্যি নজর কেড়েছে প্রত্যেকের। অর্জুন চক্রবর্তীও সেই তালিকায় রয়েছেন। ভবিষ্যতে কখনো সুযোগ হলে অবশ্যই দেব এবং জিতের সঙ্গে কাজ করতে চান। তো বন্ধুরা, অর্জুন চক্রবর্তীর কোন সিনেমাটি আপনার সবথেকে প্রিয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর ভিডিওটি প্রথমবার দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব তো করে দিতে হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।